হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। আমরা এসেছিলাম প্রত্যাশা মাঠে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যাশা মাঠে বিকেল টাইমে লোকজন হয়, কিন্তু আজকে লোকজন অনেক কম। আজকে হলো শনিবার, শুক্রবারে লোকজন অনেক হয়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। সেখানে অনেক অটো গাড়ি দেখা যাচ্ছিল, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখেন অটো গাড়ি অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হাঁটতেছি, দেখা যাচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর সাইডে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছিল, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আরো দেখা যাচ্ছে সেখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছিল, আপনারা একটু দেখেন। দেখা যাচ্ছে অনেক লোকজন এদিক দিয়ে হাঁটতেছে। আজকে অনেক লোকজন কম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এদিক দিয়ে অনেক মৌলবি মানুষ যাইতেছে, আপনাদেরকে তাকাইছিল। এখানে দেখা যাচ্ছে ফুচকার দোকান, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে ফুচকা খায় অনেকে, অনেকে ফুচকা, অনেকে এখানকার অনেক ফুচকা সুস্বাদু, আপনারা যদি খেতে চান আসতে পারেন সেখানে। আর আজকে অনেক লোকজন কম, আপনাদের একটু দেখার চেষ্টা করতেছি। লোকজন সবসময় হয় না প্রত্যাশা মাঠে। হ্যালো, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আকাশের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা একটু দেখেন আকাশের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। সাইডে একটা খেজুর গাছ দেখা যাচ্ছিল, খেজুর গাছ অনেক সুন্দর সুন্দর খেজুর ধরেছে, আপনাকে একটু দেখার চেষ্টা করতেছি। আপনারা যদি ঘুরতে আসেন প্রতিদিন প্রতি শুক্রবার বিকাল টাইমে আসতে পারেন। বিকালে অনেক লোকজন হয়, আজকে শনিবার বলে লোকজন নাই। অনেকে দেখেন লোকজন আসতেছিল সামনে, আপনাদেরকে একটু দেখার চেষ্টা করতেছি। অনেক লোকজন আছে না, দেখেন অনেক লোকজন দেখা যাচ্ছে, অনেক লোকজন আসতেছিল সেদিক দিয়ে। আর দেখা যাচ্ছে অনেকে বসে আছে, আপনাদেরকে একটু দেখার চেষ্টা করতেছি। দেখেন এখানে অনেকে বসে গল্প করতেছে, পিচ্ছে পোলা বানাচ্ছিল সেখানে।